ইরানের রাজধানী তেহরানের আকাশপথে হামলা চালিয়েছে ইসরায়েল। ১৩ জুন স্থানীয় সময় ভোর ৪টার দিকে এই হামলা চালানো হয়। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, তেহরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর IRGC'র সদর দপ্তরে হামলা চালানো হয়েছে। এতে ওই আধা সামরিক বাহিনীর প্রধান জেনারেল হোসেন সালামি এবং এক শীর্ষ কর্মকর্তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছে ইরানের একাধিক সংবাদ মাধ্যম। ইরানের সংবাদ মাধ্যম তসলিমের প্রতিবেদনে জানানো হয়, মোহাম্মদ মাহদি তেহরানচি ও ফেরদুইন আব্বাসি নামের দুই পরমাণু বিজ্ঞানীরও মৃত্যু হয়েছে ইসরায়েলের এই হামলায়। রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরানের প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের এই হামলায় তেহরানের একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে নারী ও শিশুসহ বেশ কয়েকজন বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। ইরানের একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়, ইরান জুড়ে প্রায় ৯টি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলা হয়েছে আবাসিক ভবনেও। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, তেহরানের উত্তর পূর্বাঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলার কিছুক্ষণ পরই এর দায় স্বীকার করেছে ইসরায়েল। দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেন, ইসরায়েলের দিক থেকে ইরানে আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। একই সঙ্গে ইসরায়েলে বিশেষ জরুরি অবস্থা জারির ঘোষণা দিয়েছে বেনিয়ামিন নেতানিয়াহু সরকার। ঘোষণায় বলা হয়, অদূর ভবিষ্যতে ইসরায়েল রাষ্ট্র এবং এর বেসামরিক জনগণের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্রসহ ড্রোন হামলার আশঙ্কায় ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনায় আগাম প্রতিরোধমূলক হামলা চালানো হয়েছে। এই অভিযানের লক্ষ্য ইরানের পারমাণবিক কর্মসূচি, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সামরিক সক্ষমতা। এই বিবৃতিতে জানানো হয়, যতক্ষণ প্রয়োজন হবে ততক্ষণ এই হামলা অব্যাহত থাকবে। হামলার পর এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, ইরানে ইসরায়েলি বাহিনীর অভিযানের সঙ্গে যুক্তরাষ্ট্র সম্পৃক্ত নয়। এদিকে হামলার পরই তেহরানের খোমেনি আন্তর্জাতিক বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামার কার্যক্রম স্থগিত করেছে কর্তৃপক্ষ।